আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আমি সকালবেলা রুটি বানানোর জন্য চলে এসেছি। সব সময় এরকম খাবারের জন্য চিন্তা ভাবনা থাকবে সবার। সারাদিন নাস্তা বানাতে হবে, দুপুরে খাবার করতে হবে, রাত্রে খাবার করতে হবে, এই হচ্ছে আমাদের জীবন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, চলার পথ সবাইকে সহজ করে দিক আল্লাহ, এই দোয়া করি সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম। কি গো, কি করছো?
এই তো রুটি বানাচ্ছি,
আহ, আচ্ছা ভালো। ঠিক।
এই যে প্রায় রুটি বানানো হয়ে আসছে। এবার চুলাটা ধরায়ে রুটি বানাবো। এই তো আমাকে চুলাটা ধরিয়ে দিবে, আমি তারপর উনি কিছু আগে রুটি সেঁকে নেবে, তারপরে আমি সেঁকে নেব। আসলে উনিও অসুস্থ, হার্টের রুগী, তিনবার স্ট্রোক করেছে, খালি হাঁপ লেগে যায়। তারপরে আমাকেও সব সময় সহযোগিতা করে, আমিও ডায়াবেটিসের রোগী, আমারও অনেক সমস্যা। তো এখন দুজনের তো খাবার ঠিকই খাওয়া লাগবে, এই জন্য দুজনায় সবসময় মিলেমিশে আমরা কাজকাম করে থাকি। এই তো চুলাটা ধরিয়ে ফেললো, উনি রুটিও সেঁকে নেবে, রুটিও সেঁকতে পারে, ভাত রান্না করতেও পারে। আমাকে সবসময় আবার খাবার রেডি করে দেয়। উনিও সবসময় শরীর খারাপই থাকে। কি করব, দুজনা এভাবেই এখন চলাফেরা করি। এই তো রুটিটা একটু কেমন হয়ে গেছে, সমস্যা নাই, আমরা দুজনাই খাবো। আর বেশিরভাগ আমরা দুজনা রুটি খাবারের জন্য চেষ্টা করি, যেহেতু দুজনা অসুস্থ।
উনি নামাজ পড়ে এসে হাঁটাহাঁটি করে এসে তারপরে এসে আমাকে সহযোগিতা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।